এই দেখো অনিকা রুজান এখন খাচ্ছে। এই দিচ্ছি দিচ্ছি, মালাইকারি দিয়ে ভাত খাচ্ছে। কই? হ্যাঁ, চাটায় বসেছে, হাম করো, আম। হ্যাঁ, এই তো দিচ্ছে। এ বাবা, আচ্ছা পাঁচশোটা তাতেই নি। এই দেখো অনিকা রুজান চাটায় বসে খায়। এই বস বস, তাড়াতাড়ি বস, উঠে বস। এই দেখো অনিকা রুজান দুষ্টু করে যাচ্ছে চাটায় বসে, হাত দিস না। এই যে উদিত এখন যাচ্ছে ক্যানিং। উদিতকে এগোতে এসছি, ও খেয়ে নিয়েছে। অনিকা রুজানকে তো মালাইকারি দিয়ে ভাত খাইয়ে দিলাম, ওরা মালাইকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। এই যে দুজন দাঁড়িয়ে আছে দেখো। ঠিক আছে, হাম্মা দেখবো, একটু সরে আসো তো। এই যে অনিকা রুজান এখন দাঁড়িয়ে আছে, ওদের বাবা যাচ্ছে ক্যানিং।
আমি আসবো, আমি তাড়াতাড়ি আসবো। একদম দুধ তুমি করবে না, নান্নান দুধ তুমি করবে না তো?
না না না, বাবাকে টাটা করে দাও, বাবাকে টাটা করে দাও।
যাচ্ছি না, যাচ্ছি তো, কেক আনতে যাচ্ছি বাবা।
বাবাকে টাটা করে দাও, বাবাকে টাটা করে দাও মা। ঠিক আছে, উদিত কাঁদবে।
টাটা। আমি কেক আনতে
এনে সাবধানে যাবি। উদিত তো চলে গেল ক্যানিংয়ে, তোমরা দেখতেই পেলে। তো ওর বিয়ে বাড়ির কাজ আছে ফটোগ্রাফির, ওই জন্য 3-4 দিন আছে, ওই জন্য ও চলে গেছে। আর এখানে সন্ধেবেলা অনিকা রুজানকে আমি এখন ছাতু খাওয়ানোর চেষ্টা করছিলাম, কারণ ওরা খুব দুষ্টুমি করছিল। অনেক তো বুঝে গেছিলো যে ওর বাবা চলে গেছে। তো যাই হোক, এখানে তো ঘুরতে এসে অনিকা রুজান খুবই খুশি, ওদের খুবই আনন্দ হচ্ছে। আর দেখতেই পেয়েছো তোমরা, যারা ভিডিও দেখছো তারা জানো। আর অনিকা রুজান দেখো বসে বসে এখন উজান ওর বাবাকে ফোন করছিল, মানে এমনি ফোনের কভারটা নিয়ে বাবা বাবা করছিল, হ্যালো করছিল। তো সেটাও তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। অনিকা রুজান দুজন মিলে এখন ছাতু খাচ্ছিল, আর মা এদিকে লাইটটা চেঞ্জ করে দিচ্ছিল। মানে আমাদের সোলার ছিল এখানে, সেটা নষ্ট হয়ে গেছে ব্যাটারি, ওই জন্য এখন আর সোলারে চলে না, কারেন্ট চলে গেলে সমস্যা। ওই জন্য মামা, বুলা মামা একটা লাইট দিয়েছে, যেটা কারেন্ট মানে অটোমেটিক কারেন্ট থেকে চার্জ হয়, কারেন্ট চলে গেলে এমনি জ্বলে। তো মা সেই লাইটটা এখানে লাগিয়ে দিচ্ছে, আর ওই লাইটটা একটু আলোও বেশি, ওই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখন বসে বসে অনিকা রুজান ছাতু খাচ্ছে, আর ফোনে এটা ওটা শর্টস দেখছে দুজন মিলে। তো দুই ভাই এখন দুষ্টুমি করছে। আর তারপরে বোন বললো খিদে পেয়েছে, একটুখানি পাস্তা করার জন্য। তো মা এদিকে সব কিছু কেটে কুটে নিয়েছে, আর এদিকে আলু, গাজর আর বিনস, আমাদের গাছের থেকে বিনস তুলে এনেছে। সেই বিনসগুলো দিদা প্রত্যেক বছর গাছ লাগায় বিনসের, তো আমার তো খুব ভালো লাগে বিনস। তারপরে টমেটো সব কিছু দিয়ে দিয়েছে। দিয়ে এবারে দেশি মুরগির ডিম ছিল, এমনি পোলট্রি মুরগির ডিম শেষ হয়ে গেছিলো, তাই জন্য দেশি মুরগির ডিমটা এবার দিয়ে দেওয়া হবে। তার আগে এর মধ্যেই পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেওয়া হলো। আর এই কড়াটা না এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। মানে বিরিয়ানি টিরিয়ানি করার পক্ষে না এই কড়াটা খুব সুন্দর, খুব ভালো হবে বেশ। তো অনেকটাই বড় কড়া। তারপরে দিয়ে দিল মটরশুঁটি। কাঁচা লঙ্কাটা এখন দেবে না, কারণ দিদা ঝাল খেতে পারে না এখন আর, তাই জন্য। আর এদিকে দেখো ডিম দিয়ে দেওয়া হচ্ছে দুটো, দেশি মুরগির ডিম বললাম তোমাদেরকে, এই যে দুটো দিয়ে দিল। নন্ত মামা এনে দিয়েছিল ওদের মুরগির 10টা ডিম, বাপ্পা মামারা দিয়েছিল 5টা ডিম, আর অনেকে দিয়েছিল, সেগুলো খাওয়া হচ্ছে, হয়ে গেছে আরো। আর এই যে এবারে পাস্তাটা দিয়ে দিল, তারপরে লবণ, গোলমরিচ গুঁড়ো, চিনি আর অল্প সয়া সস দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তো অল্প পরিমাণেই দিয়েছিলাম, বেশি দিইনি। তো মোটামুটি এই যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিদার জন্য আলাদা করে রেখে, অনিক আর উজানের জন্য রেখে, তারপর আমাদের জন্য রেখেছিলাম। তো অনিক আর উজানকে এখানে বাটিতে করে দিয়ে দিয়েছি। আমি বলছি দে একটুখানি ছবি তুলি, দুজনের একই একই বাটি, একই একই চামচ, একটুখানি দেখাই। তো ওদের তো তর সইছেই না, খাবে খাবে করছে। তাহলে ঠিক আছে, তাহলে দিই ওদেরকে। আর এদিকে আমাদেরটা লঙ্কা দিয়ে মা ভেজে নিচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে। আর বোন এদিকে বসেছিল। তো অনিক আর উজান এখন পাস্তা খাচ্ছে বসে বসে আস্তে আস্তে, অল্প অল্প করে, গরম ছিল যদিও। ওরা সবকিছুই খায়, তোমরা তো জানোই। এই যে অনিক দেখো, অনিক বোন এদিকে অনিককে ধরে খাইয়ে দিচ্ছিল, ওর হবে না, ওকে ধরে খাওয়ানো যাবে না। উজানকে আবার ধরে খাইয়ে দিলে ওর কোনো অসুবিধা নেই। এই দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো মা ওদিকে বাবা, আর এখানে এসে ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই, জল চেঞ্জ হয়েছে, ওয়েদার চেঞ্জ হয়েছে, অনেকদিন আসি না তো তাই জন্য। আর এমনিও আমরা তেমন কোথাও বেরোই না। তো মা এদিকে লঙ্কা দিয়ে আমাদেরটা ভাজা হয়ে গেছে, নিয়ে চলে এসছে। দিদারটা আলাদা করে রেখে দিয়েছে। আর এই যে ট্রের মধ্যে এখন দেওয়া হচ্ছে, এটা আমার বোনকে, ওর খিদে পেয়েছে বলে ওকে এক ট্রে দিয়েছে মা, ও তো খেতে পারেনি অত। তো এই যে বোনকে দিয়ে দিয়েছে। এবারে আমাকে বললাম যে আমাকে তাহলে এই ছোট্ট প্লেটটা দাও, আমি বেশি খাবো না, কারণ সেই আবার মেলায় যাব, সেখানে গিয়ে ফুচকা তো আমার খেতেই হবে মাস্ট, তো সেই কারণে। উজানের মুখটা দেখেছো? তারপরে পাস্তা খেয়ে দিয়ে অনেক আরো উজান ছাতু খেয়েছিল, পাস্তা খেয়েছিল, তারপরে এখন রেডি হয়ে গেছে। এই পাঞ্জাবিগুলো পরেছে, চোস্তাগুলো পরে এখন ভিকি মামার চারধারে খেলা করছে। আর কি বলতো, মিউজিকগুলো আমি মানে ভয়েসগুলো রাখতেই চেয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। গ্রামের দিকে প্রত্যেকটা দিন সকালবেলা 5টা থেকে শুরু হয়, দুপুরবেলা 2টো থেকে 2:30 অবধি বন্ধ থাকে, তারপর কন্টিনিউ সেই সারা রাত গান চলে, সারা রাত মাইক চলে, কিছু তো করার নেই। ওই জন্য দেখো এদিকে দেখো অনিক আর উজান ভিকির সাথে খেলা করছে। তো এইগুলো পরে অনিক উজান বড় হলে ওরা দেখতে পাবে, আমিও যখন <laughs> বয়স হয়ে যাবে তখন ওরা বড় হয়ে যাবে, তখন আমিও বসে বসে দেখবো যে এইগুলো আমরা কি করেছি, কেমন গেছিলাম ওখানে। অনেক আরো জান দেখো ভিকি মামাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। ওরা এতদিন শুনেছে যে ভিকি মামা ভিকি মামা বলতাম, ওরা ছবি দেখতো, বলতো পাউ পাউ করে, কিন্তু এসে আমাদের ভিকিও ওদেরকে না এত মানে আদর দিয়েছে, এত আদর দিয়েছে, দেখো এত সহ্য করে, ও কিচ্ছু বলে না ওদেরকে। আর এই দেখো আমাদের সাথে আমাদের ভিকি সব জায়গায় যায়, আমরা যদি একটা দোকানেও যাই ও তখন সঙ্গে সঙ্গে চলে যায়। ওই যে ভিকি যাচ্ছে সামনে, আর এই যে নন্ত মামা, আর নন্ত মামার সাথে বিয়ে হবে হচ্ছে ওই মেয়েটা, ও একদিক থেকে আমার মামার মেয়েও হয়, আবার একদিক থেকে আমার মামার সাথে ওর বিয়ে হবে, ও আমার বোনের থেকেও ছোট। তো যাই হোক দেখো, তো নন্ত মামা আর ঋতু মিলে নিয়ে এসছে ওদেরকে কোলে নিয়ে। এই যে দেখো দেখিয়ে দিলাম, উজান এদিকে দুষ্টুমি করছিল, এদিকে মাসির দোকানে এসছি, আর এদিকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল, কৃষ্ণ গান হচ্ছিল, রাত্রেবেলা আবার রাস হবে। আর মেশো তো আসলেই সঙ্গে সঙ্গে ওদেরকে পাউরুটি দিয়ে দেয়, তারপরে সঙ্গে সঙ্গে আবার গরম জল থাকে রেডি, ওই জন্য দুধ এনে গুলে দিয়ে দেয় ওদের খেতে, দুধ পাউরুটি যা ইচ্ছা বিস্কুট। আর মাসি এদিকে বসেছিল, দেখো মাসির কোলে অনেক বসে আছে, আর বাবাও মাসির দোকানে ছিল। তারপরে দেখো এই যে দুধ আমার হচ্ছে মেশো দিয়ে দিয়েছে, এবার আমি দুধটাকে গরম করে, মানে গরম ছিল তাই জন্য ঠান্ডা করছিলাম। তো দুটো ছোট সোলারের কাপও দিয়ে দেয় প্রত্যেক দিন, যে আমি ওদেরকে অল্প অল্প করে দিই, ওই জন্য মেশো একদিন দেখে মেশোকে আর বলতেও হয় না। এই দেখো ছোট ছোট এই কাপগুলোতে আমি দিয়ে দিচ্ছি, ওরা অল্প অল্প করে দুধগুলো খেয়ে নিচ্ছে। আর মানে ফিডারে করে খায়, তবুও ওদের গ্লাসে খেতে কোনো রকম সমস্যা নেই, কারণ ওরা নিজের হাতে সবকিছু খাওয়া শিখে গেছে অনেক ছোট থেকে, ওই জন্য সমস্যাও হয় না। আর কি বলতো, সবকিছুর অভ্যেস বাচ্চাদের করিয়ে রাখতে হয়, না হলে অত তোলাভাবে মানুষ করলে না সেই বাচ্চা পরবর্তীকালে খুব সমস্যায় ভুগতে হয়। তো যাই হোক দেখো এই যে অনেক গাড়িতে উঠে পড়েছে, ওরা তো এখানে প্রত্যেক দিন গাড়ি চড়ে, প্রত্যেক দিন, মানে অনেক কোনোদিন ক্যানিং এর কোথাও কোনো মেলায় কোনোদিন গাড়িতে সেইভাবে চড়েনি, সঙ্গে সঙ্গে ওকে নামিয়ে নিতে হয়েছে। তোমরা তো জানোই যারা ভিডিও দেখো সব সময়। আর এখানে এসে অনেক আনন্দে, মানে ও আনন্দ করে গাড়ি চড়ে, এটাই ভালো লাগে আমার। কি সুন্দর হাততালি দিচ্ছে দেখো, আনন্দ করছে। তো ওদের বাবা তো ক্যানিং এ চলে গেছে বললাম, আর আমি ওদেরকে নিয়ে এসেছি ঘুরতে, আমি, বোন, মামা, তারপরে মামার বউ হবে যে সে, তো আমরা সবাই মিলে এসেছি। আর এখানে তো সবাই চেনা জানা এমনিতেই, ওই জন্য এমনি সমস্যা কিছুই নেই। কিন্তু অনেক আরো যান যেতে চায় না সবার কাছে, এটাই হচ্ছে সমস্যা। তো নন্ত মামা আর ঋতুকে চিনে গেছে, কারণ ওরা সবসময় যায় আসে, আর এখানটায় ওরা সবসময় থাকে, ওই জন্য ওদের চিনে গেছে, ওই জন্য ওদের কাছে আছে, কোনো রকম সমস্যা খুব একটা হচ্ছে না। আবার যখন জেদ ধরে তখন আমার কাছে। আর অনিকের বাবা যেহেতু চলে গেছে, ওই জন্য অনেক বেশিরভাগ টাইম আমার কোলেই থাকছে।
তারপরে এদিকে মামা ওদেরকে নিয়ে চলে এসছে, ওদেরকে খেলনা কিনে দেবে বললে, তাই বলি দেখো এটা ওটা দিও না, ওরা সব ভেঙে দেবে। ওই যে ঠেলা মতো যে গাড়িটা আছে ওটা কিনে দেবে বলছিল, আমি বলি না, ওগুলো এমনি এত দাম, সঙ্গে সঙ্গে নেবে আর ভেঙে দেবে। তাই বললাম ঠিক আছে, তোমার যদি কিনে দিতে হয় এগুলো কিনে দাও। এইগুলো দিয়েছে, কিন্তু বাড়ি এসে তাও ভেঙে দিয়েছে। আর এই দেখো এই বাচ্চা মেয়েটা, ও অনিকা রুজানকে খুব মানে পছন্দ হয়েছে ওর। আর বাচ্চা মেয়েটা খুব কিউট, আমার তো খুব পছন্দ হয়েছে ওকে। তো ও অনিকা রুজানকে খুব এ করছিল, বলছিল তোমরা এগুলো নেবে, তোমরা এগুলো নেবে। তারপরে ওর বাড়ির লোকরা মনে হয় কোথায় যাচ্ছিল, ওকে ডেকে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ও খুব আদর করছিল অনিকা রুজানকে। অনিকা রুজান দেখো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ওই মানে কি বলে ওটাকে, ঝুনঝুনিগুলো নাড়াচ্ছিল। আর এখানে আমরা সবাই মিলে এখন ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খাওয়ার শেষে মামা বললো আইসক্রিম খাবি? তাহলে ঠিক আছে খাবো। আইসক্রিম খাচ্ছি আমরা এখন কর্নেটো। অনিকা রুজান চাইছিল, ওদেরকে কি করেছি জানো, ওদেরকে মানে ওই বিস্কুটের নিচের দিকটা ভেঙে আর অল্প একটু ক্রিম দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগে আমার এই জিনিসগুলো। ওরা চাইছিল, তাই বলি গোটা তোদের দেবো না, ঠান্ডা লেগে যাবে বাবা, তাই জন্য ছোট্ট করে ভেঙে আর দিয়েছি ক্রিম দিয়ে, মানে ওই আইসক্রিম দিয়ে। কি সুন্দর ওরা খাচ্ছে। আর আজকে এখানে আমাদের এখানে মানে ছিল মানে নরনারায়ণ সেবা। চারিদিকে এই যে লোকজন খেতে বসে গেছে দেখতে পাচ্ছ। তো আমরা দেখে টেকে তারপরে চলে এসেছি অনিকা রুজানকে নিয়ে বাড়িতে। ওদেরকে পাঞ্জাবি আর চোস্তাটা খুলে দিয়েছি, স্যান্ডো গেঞ্জিগুলো পরে আছে। ওদেরকে দুধ ভাত খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে যাব। তো এখানে তো আমরা আগে যখন আমার বিয়ে হয়নি, যখন আসতাম সারা রাতই জাগতাম, রাস দেখতাম, অনুষ্ঠান ফনুষ্ঠান অত দেখতাম না। ওই রাসটা হলে দেখি, কীর্তনটা হলে দেখি, আর খুব একটা কিছু দেখি না। তো যাই হোক, আমি হচ্ছে রাস দেখতে খুব ভালোবাসি। আর এদিকে অনিক আর উজান দেখো দুধ ভাত খাচ্ছে, আমি ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, ওরা ঘুমাবে, ওদের মশারি করব, বালিশ টালিশ সব সেটিং করে দেবো, কারণ চারিদিকে বালিশ না দিলে এখানে তো আবার সমস্যা, কারণ ওদের অভ্যেস নেই। তো যাই হোক, তা আমি ওদেরকে ওই জন্য দুধ ভাতটা তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। আর আমি তো এখন খাইনি, আমার খেতে অনেক দেরি আছে, বাবা আছে ওখানে বাজারে, অনুষ্ঠান হচ্ছে। আর আমার বাবার বাড়ির এখানে এই রাজা বাজারে পুরো প্রপার বাজারের উপরেই অনুষ্ঠানগুলো হয়, সবকিছু হয়। তো এই দেখো অনিক আর উজানকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা দুজন এখন মশারির ভেতরে ঘুমিয়ে পড়েছে। এবার চাদর টাদর দিয়ে ঢেকে দেবো। তো আমি এইভাবেই চলে যাব আবার। তো চলো আমি যাই, গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে ওখানে আর কি কি হয়। তো এখন কটা বাজে সেটাও আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম বাইরে বেরিয়ে, যে দেখো এখন বাজে 12:30, 12:30 বেশি হয়ে গেছে। তো আমাদের সাথে দিদাও যাচ্ছিল, এই যে দিদা আর ভিকি আগে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই বসে নাম কীর্তন শুনছিল।
দিদা গিয়ে তো ওই ভিতরে বসে পড়বে, আমি আর বোন একটুখানি বাইরেই বসবো, কারণ খুব মশা। সেই জন্যই দেখো আমরা এদিকে চারিদিকে মশার ধূপ জ্বালিয়ে বসে আছি, ওদিকে মামারা সব কমিটি থেকে মশার ধূপ টুপ দিচ্ছিল। আর আমার অবস্থা দেখো, আমি কোনো মানে চুলটাও ঠিক করে আঁচড়াইনি, চলে এসেছি। আর এখানে বসে বসে মশা তাড়াচ্ছিলাম, কি করবো আর বলো, কিছু করার নেই। তো যাই হোক, চারিদিকে লোকজন এখানে বসে এখন নাম কীর্তন শুনছে। রাস শুরু হতে হতে অনেক রাত হয়ে যাবে। রাসে একবার বসলে আর উঠতে নেই। তো রাস দেখলে সারা রাত জেগে যারা রাস দেখে তারা জীবনে অনেক পুণ্য অর্জন করে। তো রাসে একবার বসলে সেখান থেকে আর ওঠা যায় না, একেবারে শেষ করেই উঠতে হয়। ওই দেখো বাবা ওদিকে বসে আছে অফিসে, আর এদিকে কেউ কেউ মশার ধূপ মানে কমিটি থেকে দিচ্ছে, আর কেউ কেউ ধুনো এইসব জ্বালিয়ে নিয়েছে। আর এখানে এই যে নাম কীর্তন হচ্ছিল, আর ওইদিকে দেখো রাসের দল চলে আসছে ওরা। আর এখানে আমাকে এদিকে তিলক দিয়ে দিচ্ছে, বোনকেও তিলক দিয়ে দিল। তো মোটামুটি তিলকটা বোনের আবার পছন্দ হয়নি বলে বোন আবার বাড়ি এসে তিলক বানিয়েছিল। তো দেখতেই পেলে তোমরা যে এরকম ভাবে আমরা মানে দিয়ে দিচ্ছে আমাদেরকে তিলক। তো যাই হোক, মোটামুটি আমাকে তো পুরো গেবজে মেবজে দিয়েছিল, আমি মুছিনি, কিছু করিনি, ওইভাবেই ছিলাম। আর এদিকে আমি চলে এসেছিলাম, রাস তখনও শুরু হয়নি, তো আমি চলে এসেছিলাম। দেখো এখন বাজে 2:30, 2:30টার সময় খেতে এসেছিলাম, কারণ অনেক আরো যেন দুধ খায়, ওই জন্য আমার তো খিদে পায়, খেতেই হবে। তো আমি ভাত খেয়ে মা এদিকে খাচ্ছিল, আমি খেয়ে দিয়ে আর ঝপ করে বেরিয়ে যাচ্ছি। আর বললাম বোন এদিকে যে তিলক ও নিজে নিজে আবার সব মুছে কেটেছে, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। ওকে দু তিনটে ফটো তুলে দিলাম, দিয়ে আমি আর বোন এখন যাচ্ছি। দিদা ওখানেই আছে, দিদা আর আসেনি। তো চলো এদিকে দেখো, এই যে আমরা আস্তে আস্তে সবে শুরু হয়েছে রাস। তো এখানে নাচ গান হচ্ছে, এই যে মালা দিয়ে মানে রাধা বলতে যে রাধা সাজে, ছেলেরাই বেশিরভাগ সাজে আর কি। তো যাই হোক, এদিকে দেখো ওরা নাচ গান করছে সবাই মিলে। তো রাস চালু হয়ে গেছে, আমরা চলে এসেছি। অনেক দেরি হয়ে মানে দেরি হয়নি খুব একটা, সবেই শুরু হয়েছে, খেয়ে দিয়ে আস্তে আস্তে। তারপরে আর ফোনে তেমন জায়গা ছিল না, তাই জন্য তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি সবকিছুই। আর এগুলো কি বলতো, এগুলোর সাউন্ড না রাখলে ভালো হয় না, সাউন্ড না রাখলে মানে বোঝা যায় না জিনিসগুলো, ভয়েসে আর কি বোঝা যাবে বলো। তো এদিকে দেখো কৃষ্ণ রাধা নাচ করছে, আর এদিকে আমাদের সব চেনা জানা অনেকেই স্টেজে উঠে নাচ করছে সবাই মিলে। তো রাধা যে সেজেছে দেখতে পাচ্ছ কি সুন্দর, পুরো সত্যিকারের মেয়েদের মতো সাজ করতে হয় সবকিছুই, যেহেতু পুরোটাই ভগবানের জিনিস তাই জন্য। আর কি সুন্দর দেখো শাড়িটা পরেছিল ওদিকে ঘাগরা মতো করে, আর এদিকে কন্টিনিউয়াসলি ওরা নেচে যাচ্ছে, আর আমরা এদিকে বসে পড়েছি দিদার সাথে। তো এই যে বোনকে একটুখানি দেখিয়ে দিলাম, ওরা আবার ছবি তুলে দিলাম, ও আবার কসমস ফুল তুলেছে বাগান থেকে, বাগান থেকে তুলে একটা দিয়ে এসছে।
আর আমি এদিকে যেভাবেই ছিলাম সেভাবেই চলে এসেছি, কারণ আমার সময় নেই। অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে এসেছি, আবার যাবো ওদেরকে। আমি যে গেছিলাম ভাত খেতে, ওদেরকে আবার দুধ করে খাইয়ে দিয়ে ভালো করে শুইয়ে তারপরে এসেছি আমি। তো ওরা একবার দুবার উঠে গেছিলো, মা চাপড়ে চাপড়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে আমি তো গেলাম, কারণ আমি ঠিক টাইম জানি, ঠিক টাইমে চলে গেছিলাম, গিয়ে ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে এলাম। আর এখানে দেখো আমিও বসে বসে এই যে শুনছিলাম আর সবাই এখানে হরির নাম করছিলাম। তো যাই হোক, আর এখানকার প্যান্ডেলটা তোমাদেরকে একটুখানি আমরা দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাইটিং হচ্ছে। তারপরে মানে কাজগুলো খুব সুন্দর, দেখো উপর থেকে ঝুলছে কি সুন্দর স্টার স্টার মতো, খুব সুন্দর লাগছিল লাইটিং গুলো। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবারে আমাকে ডেকে নিয়ে গেছে এই দিদারা মন্দিরের ভেতরে। আমি বলি কি, আমি শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, কারণ বাচ্চা কাচ্চা রেখে আমি এত রাতে আসবো, আদেও থাকবো কিনা আমি জানি না। তো এখানে বললো আমাকে ওই জলের গ্লাস ট্লাসগুলো নিয়ে যেতে, কারণ রাধারানীকে বরণ করতে হবে, মিষ্টি খাওয়াতে হবে, অনেক রকম ব্যাপার আছে, অনেক রকম নিয়ম আছে, সেগুলো করতে হয়। আর এই দেখো আমাদের সেই নতুন বড় ঠাকুর কালী ঠাকুর পুজো হলো, তোমাদেরকে তো বললামই, তো সেইগুলো দেখিয়ে দিলাম আরেকবার ঠাকুরটা। তারপরে দেখো এদিকে এই বৌদিরা আমার সাথে ফাজলামি করছিল, তাই বললাম ঠিক আছে, তো ওদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে নাচতে নাচতে সবাই মিলে যাচ্ছে, আমিও যাচ্ছি ওদের সাথে। তো এখন স্টেজে গিয়ে রাধারানীকে বরণ করা হবে, সিঁদুর দেওয়া হবে, প্রদীপের শিখা দেওয়া হবে, ধূপ আলতা সবকিছু দিতে হয়, গ্লাসে জল সবকিছুই দিতে হয়, মানে নিয়ম কানুন পুরো ঠাকুরের মতো সবকিছু করতে হয়। তো আমি এদিকে বোনকে বলছিলাম, এ বোন তুই একটু ভিডিও করতে পারলে করবি। বোন তাও যা পেরেছে আমাকে তাই করে দিয়েছে। আর এদিকে দেখো এই যে রাধারানী সেজেছিল তাকে হচ্ছে এদিকে চিরুনি দিয়ে চুলে একটুখানি ছুঁইয়ে দিচ্ছে। এগুলো নিয়ম, এগুলো করতেই হয়। তারপরে আলতা পরিয়ে দেবে, এই দেখো প্রদীপের শিখা দিচ্ছে। আর ওদিকে মিষ্টি আছে, মিষ্টি সবাইকে খাইয়ে দেয়। এই যে দেখো আলতা দিচ্ছে, তারপরে সিঁদুর দেবে, সবাই মিলে সিঁদুর টিঁদুর দেওয়া হয়েছে, তারপরে আলতা পরানো হয়েছে। আর এদিকে মানে তখন এমনি নাম গান হচ্ছিল যতক্ষণ অবধি রাধা না নাচে ততক্ষণ অবধি। আর তারপরে দেখো মালা ঘুমসি সবকিছুই দিয়েছে, আয়না দিতে হয়। আর এদিকে এই যে সিঁদুর পরিয়ে দিচ্ছে দেখো, এটা কিন্তু দিতেই হয়, উনি ছেলে কিন্তু এটা করতেই হয়। দেখো নতুন শাড়ি দিতে হয়, মালা দিতে হয়, অনেক রকম নিয়ম আছে, যারা দেখে সব সময় তারা জানে যে অনেক রকম নিয়ম আছে। তো এদিকে বরণ টরণ চলছে মোটামুটি, এবারে মিষ্টি খাওয়ানোর পালা, সবাই মিলে এবারে মিষ্টি খাওয়ানো চলছে একে একে লাইন দিয়ে। তো আমি ওদিকে খাইয়ে দিলাম, সবকিছু তো আর শেয়ার করা যায় না, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আবার অনেকে এইসব ভিডিও দেখতেও চায় না, তো কিন্তু কিছু করার নেই। দেখো আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, আর যারা পছন্দ করে তারা তো জানেই যে এইসব জিনিসগুলো জীবনে কতটা জরুরি দেখা বা শোনা।
তো যাই হোক, আমি তো মানে ভাবতেও পারিনি যে আমি দেখতে পারবো সারা রাত। মা তাও পাহারা দিয়েছে, সারা রাত জেগেছিল মা, যদিও ওরা তেমন ওঠেনি, টাইমে গিয়ে দুধ খাইয়ে এসেছিলাম তাই জন্য। তো ওরা সেদিন খুব ভালো ঘুমিয়েছিল, ওই জন্য আমি একটুখানি দেখতে পেয়েছি। তো ওরা ঠিক বুঝে যায় মনে হয় যে আমার মা তো যায় না, একটু রাস দেখতে গেছে, তো ওই জন্য ঘুমাই। তারপরে এদিকে রাধারানীর সিঁদুর সবাই মিলে দেওয়া হচ্ছিল, টিপ সিঁথিতে শাখাতে সবাই মিলে রাধারানীকে যে সিঁদুরটা দেওয়া হয়েছে সেই সিঁদুরটাই সবাই মিলে পরতে হয় আনন্দ করে। তো যাই হোক, এবারে রাধা কৃষ্ণ দুজন মিলে এখন নাচ করছে, রাসলীলা চলছে। আর এদিকে যে ঢোল বাজাচ্ছিল উনিও নাচ করছিল। তো এই দেখো হরিমন্দির মতো করা হয়েছে, এই যে যে ঢোল ঢোল বাজাচ্ছে তার সামনে। তো এটা স্টেজের উপরে করতেই হয়, কারণ এগুলো যেহেতু করতে হয় তাই জন্য এগুলো করতেই হয়। মানে বললাম না তোমাদেরকে, ওই যে সাদা মালা দেখলে প্রথমে একবার দিল, অনেক রকম মালা দিতে হয়, ওড়না দিতে হয়। আমি এদিকে মামার সাথে এখন বসেছিলাম, মামা এদিকে ঘুমাচ্ছিল বসে বসে। তো যাই হোক, দেখো এদিকে নাচ মোটামুটি চলছে, আমরাও নাচ করব সবাই মিলে। তো এবার রাধারানী চলে আসবে আমাদের সাথে নাচ করতে। এই যে চলে এসছে দেখো, সবাই মিলে এবারে নাচ করছি। এটাকে একটুখানি স্পিড করে দিলাম, কারণ তোমরা ওরকম ভাবে দেখবেও না সবাই। তো প্রথমে স্টেজের ওখানে ডাকলো আমাদেরকে, ডেকে টেকে তারপরে তুলে তুলে নিয়ে গিয়ে তারপর রাধারানী সবার সাথে এসে এখন নাচ করছে। তারপরে অনেক পরে কৃষ্ণ আসবে। এখন দেখো সবাইকে জেগে জাগিয়ে জাগিয়ে তুলছে, যারা বয়স্ক দিদারা আছে তা মানে তারা হচ্ছে বসে বসে ঢুলছিল বা ঘুমাচ্ছিল। তো এই রাস দেখতে বসে কখনোই ঘুমাতে নেই, কিন্তু কি করবে মানুষ, তারা গ্রামের মানুষ, তাদেরকে তো ঘুমাতেই মানে ঢুল তো আসবেই, তাই জন্য। তো ওই জন্য ওদেরকে তুলে সবাইকে তুলে মোটামুটি নাচ গান হচ্ছিল, সবাই মিলে খুবই আনন্দ করেছি আমরা। তো অনেকদিন পরে এরকম আনন্দ করলাম। ক্যানিংয়ে তো কোথাও তেমন যাই না, জানোই তোমরা, অনিকা উজানকে শুধু নিয়ে ঘুরে চলে আসি। আর মামার বাড়ির এখানে আনন্দর মতো আনন্দ কোনো জায়গাতেই নেই, সত্যি কথা যেটা। মামারা মামিরা, আমার নিজের মামা মামি কেউ নেই, কিন্তু মানে মানে এত আছে এত আছে সে কি বলবো, পুরো পাড়া পুরো সব কিছু। আর ওরা খুব ভালোবাসে আমাদেরকে। তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে নাচ করেই যাচ্ছি, মানে আমরা তো 2-3 ঘন্টা ধরে সবাই মিলে নাচ করেছি। তো সবকিছুই কিন্তু কৃষ্ণ নামেই, কৃষ্ণ গানেই আমরা নাচ করেছি। আর এদিকে স্টেজের উপরে কৃষ্ণ নাচ করছিল, তারপরে আমরা ওইদিকে নাচ করছিলাম। তারপরে আবার বললো যে কৃষ্ণকে নামাতেই হবে, তা উনিও আবার নামবে। ওরা আবার বললো যে আমরা এত জায়গায় স্টেজ করি, এরকম নাচ আমরা কোথাও করিনি বা করতে দেয় না সব জায়গায় সবাই। তো এখানে আমরা সবাই মিলে সত্যি খুব আনন্দ করেছি। আর রাস দেখলে মানে তুমি যে জেগে থাকছো, রাসটা দেখছো, রাসলীলা শুনছো, এটাই যে জীবনের কতটা মানে পাপ মুছে যায় সেটা যারা দেখে তারাই জানে।
তো যাই হোক, দেখো এদিকে বোনও এদিকে কন্টিনিউয়াসলি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, আর আমরা সবাই এদিকে হরির নাম করছি। আর এই যে ফাইনালি কৃষ্ণ চলে এসছে, তারপর যিনি ঢোল বাজাচ্ছিলেন উনিও চলে এসছে। বয়স্ক সবাই থেকে শুরু করে ছোটখাটো সবাই মিলে নাচ গান হচ্ছিল। তো এই আনন্দ আবার ক্যানিংয়ে চলে গেলে আবার কোথাও পাবো না। আর এদিকে দেখো রাধারানী কেমন ভাবে নাচ করছে, তো খুব সুন্দর লাগছিল নাচটা। তো সবাই মিলে আমরা অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। তো উদিত তো নেই, ও থাকলে ভালো হতো। আমি মানে কাউকে একজনকে দিয়ে ভিডিও করিয়েছিলাম, একটা বাচ্চা মেয়ে ছিল, সে বলছিল আমাকে দাও আমি ধরে দিচ্ছি তোমরা নাচো, তা ওই জন্য সে করে দিয়েছিল। তো এদিকে দেখো আরো অনেক মামার মেয়েটে ছিল, সবাই মিলে নাচ গান করেছি, সত্যিই খুব মজা করেছি আমরা সবাই। তো এগুলো আমি রেখে দিলাম, যখন আমার বয়স হয়ে যাবে তখন আমি দেখবো এগুলো। সত্যি আমার খুব মনের থেকে শান্তি লাগে যদি কীর্তন শুনতে পারি, যদি একটু রাস দেখতে পারি, সত্যি খুব শান্তি লাগে। দেখো আমরা এখানে কি নাচ করছি সে, আর আমার দিদা খালি বলে কি তোর পেট কাটা তুই নাচিস না। আমি বলি দিদা আমার কোনো সমস্যা নেই, কারণ আমি যেদিন থেকে মানে হসপিটাল থেকেই আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। অন্যান্য যাদের সিজার হয় তারা তো এত ইয়ে করে না, কেউ নিচে বসে না। আমি তো অনিক আর উজানকে নিয়ে নিচেই থাকতাম। আর আমার ক্যাথেটার খুলে নিয়েছিল পরের দিনই, কারণ আমার বাচ্চাকে দুধ দিতে যেতে হতো আইসিইউতে। তো আমি যা কষ্ট করেছি ওদের জন্য, ওদেরকে নিয়ে এসে শুধুমাত্র আমি জানি। আর অনেকে বলে কাটা পেট নিয়ে আমি নিচে বসে খেতে পারি না, আমি এ করতে পারি না। কি বলতো, ওসব কিছুই না, মনের জোর থাকলে কিচ্ছু হয় না। তো মনের জোর দিয়েই আমি করতাম। আমি ঘরও মুছেছি, 9-10 দিনের দিনও ঘর মুছেছি, কি হয়েছে কিছুই হয়নি। তো যাই হোক, দেখো এবারে বাতাসা লুট হবে, অনেক বাতাসা এখন লুট দেবে। রাসের শেষে ফুল ছোড়া, তারপরে বাতাসা লুট, এইগুলো মানে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে। তো বাতাসা লুট হবে। এদিকে রাধা আর কৃষ্ণ চলে গেল, রাধা কৃষ্ণ সাজলো, ওদেরকে টাকার মালা টালা দিচ্ছিল সবাই, ফুল ছুঁড়লাম সবাই মিলে। আর এদিকে বাতাসা মানে লুট হচ্ছে, আর আমি ঘোরাচ্ছিলাম, বেশি কিছু ঘোরাইনি, অল্প কটা ঘুরিয়েছি। তো এই লুটের বাতাসা খুব ভালো। তো যাই হোক, এবারে বাড়ি চলে এসেছি, সকাল হয়ে গেছে, আর ভিকিও চলে এসেছে আমাদের সাথে। এখন বাজে 6টা বাজতে যায়। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থাকো।